আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে হচ্ছে আমরা চলে আসছি আমাদের হচ্ছে হৃদয় ভাঙ্গা বায়ার বাসা। তো আপনারা হয়তো বা জেনে থাকবেন সেই হৃদয় ভাঙ্গা বায়ারটার নাম কি। তো আমাদের সেই বায়ারটার নাম হচ্ছে আশরাফুল। তো আজকে চলে আসছি আমরা আশরাফুল ভাইয়ের বাড়িতে। তো চলে যাওয়া যাক, শুনবো তার আজকে ব্যর্থ প্রেমের কাহিনী। চলুন। তো দর্শক, এখন আমরা জানবো আমাদের আশরাফুল ভাইয়ের মুখ থেকে তার জীবনের ব্যর্থ হওয়ার কাহিনী কি আর তার জীবনে কেন এরকম হতাশা। তো চলুন আমরা জানি। তো ভাইয়া, এখন আপনি বলবেন আপনার এরকম ভিডিও বানানোর পিছনে আসলে কারণ কি? আমরা তো হচ্ছে আমরা জানি আপনি একটা সম্ভ্রান্ত পরিবারের একটি ছেলে, তো আপনি যথেষ্ট এডুকেটেড একটি ছেলে, তো আপনি কেন এরকম ভিডিও বানান আর আপনার ব্যর্থ জীবনের মানে কি এর রহস্য কি, এটা একটু আমাদেরকে একটু খুলে বলেন।
আমি মনে করেন সংসার করছি একটা মেয়ের সাথে, বারো বছর সংসার করছি। মেয়েটা আমার কাছ কাছ থেকে জর্ডান চলে যা, যে কোনো আমার বোঝা বলছে, আমি কিছু ঋণগ্রস্ত আছিলাম, ওরা আমাকে বলছে, বলে আমার তুমি আমি জর্ডান গেলে তাহলে আমি যাই টাকা টুকা পাঠাইয়া তুমি ব্যবসা বাণিজ্য করবা, মানে একটা কিছু করবা। আমার বুঝ দিছে, এমন বুঝ দিয়া সে যখন জর্ডান গেছে, জর্ডান যায়া আপনারা বিশ্বাস করবেন না, আমার সাথে তো কথা বলেই না। এবং আমি মানুষের কাছে শুনতে পারছি ও নাকি ইন্ডিয়ান ছেলেদের সাথে, ফিলিপিনের ছেলেদের সাথে কথা বলে। আমি ভাই এই মেয়েটাকে আমি কত ভালোবাসছি, আহ এই ভালোবাসা আমি কখনো ভুলতে পারব না।
আচ্ছা দর্শক, আমার ভাইয়া কিন্তু ইমোশনাল হয়ে যাচ্ছে। ভাইয়া প্লিজ আপনি ইমোশনাল হবেন না, আপনি একটু প্লিজ একটু স্ট্রং হয়ে একটু দর্শকদেরকে জানান, আপনার হচ্ছে মানে স্ট্রং ভাবে বলেন।
মনে করেন আমি সেই জর্ডান যায়া আমার সাথে তো কথা বলেই না, এবং আমাকে যে গালি অশ্লীল গালিগালাজ করে ভাই, আমি এই কারণে আমি ক্যামেরার সামনে আসা এবং আমি ফেসবুকে কাজ করা, এটি আমার।
আচ্ছা, তাহলে আমরা জানতে পারলাম। আচ্ছা, যে যার জন্য হচ্ছে এরকম ভিডিও বানান উনি আসলে আপনার কি হয় সম্পর্কে, উনি কি হয় একটু বলেন।
উনি আমার ওয়াইফ, আমার একটা ছেলেও আছে কোরআনের হাফেজ। তারপরেও আমার জীবনটা ক্ষত বিক্ষত করে দিয়েছে। আমি বিশ্বাস করবেন, আমি কোনোদিন কোনো দিন কোনো কোনো দিন কোনো নেশা খাই নাই, কোনো কিছু করি নাই। তারপরেও আমার নেশার অপবাদ দিয়া আমাকে একবারে ছেড়ে চলে গেছে।
তো দর্শক, আমরা জানতে পারলাম যার জন্য সে ভিডিও বানায় উনি হচ্ছে ওনারই ওয়াইফ, এবং উনি এটাও বলছে তার একটি ছেলে আছে হাফেজ। দেখেন মানুষ কিরকম অমানবিক হতে পারলে একটা এরকম একটা হাজবেন্ড রেখে তারপর হচ্ছে একটা হাফেজ একটা ছেলে রেখে দূর প্রবাসে গিয়ে পরকীয়াতে লিপ্ত হয়। তো আচ্ছা ভাইয়া, আপনি ওনার উদ্দেশ্যে কিছু বলতে চান?
ওনার উদ্দেশ্যে কিছু আমার বলার নাই, কি বলবো। উনি আমাকে যে কষ্ট দিছে, মানে আমি মাফ করে দিলাম, কিন্তু আমার এই রুহুরে, এই পেটে যে কষ্ট দিছে, এই কষ্ট আপু আমি কোনোদিন আমার এই আত্মা তারে মাফ করবে না, আমি মাফ করে দিল।
আচ্ছা দর্শক, আচ্ছা ভাইয়া থাক, ওনাকে হচ্ছে বদদোয়া দিবেন না, আল্লাহ ওনাকে বোঝার তৌফিক দান করুক আর ওনাকে হেদায়েত দান করুক। তো আমি ভাইয়ার দুঃখে অনেক শোকাহত, আমি ভাইয়ের জন্য মন থেকে দোয়া করতেছি, আর দর্শক আপনারাও একটু ওনার জন্য দোয়া করবেন। আচ্ছা উনি চলে গেছে, তাতে কোনো সমস্যা নাই, ইনশাল্লাহ আপনি ওনার চেয়ে ভালো একজন জীবনসঙ্গী পান, এই দোয়াই আমরা করি। আর দর্শকদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলতে চাই, যারা হচ্ছে বিয়ের পর বউদেরকে প্রবাসে পাঠান তারা এই ভুলটি কোনোদিনও করবেন না, কারণ যদি আপনারা বউ হারাতে না চান, কারণ বিদেশে গেলেই হচ্ছে বেশিরভাগ নাইনটি পার্সেন্ট মহিলারা হচ্ছে এই পরকীয়াতে লিপ্ত হয় এবং দেশে থাকা সেই অসহায় হাজবেন্ডকে ভুলে যায়। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।